Hello বন্ধুরা, সবাইকে welcome করে নিচ্ছি ফানি ডাক অলিম্পিক দুই হাজার পঁচিশে। এবারে রবিনস ফানজোনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে নৌকা বাইচ, যেখানটাতে মোট পাঁচটি দেশ অংশগ্রহণ করবে। শুরুতে জেনে নেই দেশগুলো কারা। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পতাকা উড়িয়ে বাংলাদেশের নৌকা এবং বাংলাদেশের হাঁস, তারা বেশ উচ্ছ্বসিত, খুব সুন্দরভাবে নৌকা এগিয়ে যাচ্ছে। এবারে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার একটি খুব চমৎকার নৌকা এবং ইন্ডিয়ার পতাকা উঠছে। ইন্ডিয়ার হাঁসগুলোকেও বেশ উচ্ছ্বসিত মনে হচ্ছে। পাকিস্তানের পতাকা উড়িয়ে চমৎকার একটি নৌকা নিয়ে আসছে পাকিস্তানের হাঁস, সেই সাথে উঠছে রবিনস ফানজোনের পতাকা। এবারে আমরা দেখতে পাচ্ছি মিয়ানমারের নৌকা, মিয়ানমারের হাঁস, মিয়ানমারের পতাকার সাথে রবিনস ফানজোনের পতাকা উঠছে। সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি থাইল্যান্ডের নৌকা এবং রবিনস ফান জোনের পতাকা পথ পথ করে উঠছে। যাই হোক বন্ধুরা, পরিচিত হলাম আমরা মোট পাঁচটি দেশের নৌকা এবং হাঁসের সাথে। বন্ধুরা, সব জল্পনা কল্পনা শেষ করে শুরু হয়ে গেল নৌকা বাইচ। দুই দিকে দর্শক সারিতে থাকা হাঁস, মুরগি, গরু, ছাগল, তারা বেশ উচ্ছ্বসিত এবং যে যার দেশকে সমর্থন জানাচ্ছে। দেখা যাক কি হয়। খুবই চমৎকার, তালে তালে একই সাথে বৈঠা বাইছে তারা, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। মনে হচ্ছে থাইল্যান্ডের নৌকাটা একটু এগিয়ে গেল, কিন্তু না, মিয়ানমারটা তাকে অতিক্রম করলো। পাকিস্তানও ছেড়ে কথা বলছে না। এদিকে ভারত, বাংলাদেশ কেউ কাউকে ছাড়ছে না। দেখা যাক শেষ অবধি কি হয়। সমানে সমান লড়াই চলছে, এখনো কেউ কাউকে অতিক্রম করতে পারেনি। দেখা যাক বন্ধুরা, আমরা শেষ দেখতে চাই কে হবে এই রেসের বিজয়ী। আমরা দেখতে চাই কে হবে বিজয়ী। অবশ্যই বিজয়ীর নাম আমরা ঘোষণা করতে চাই, সেটা দেখা যাবে কিছুক্ষণের মধ্যেই। বলতে বলতে কিন্তু বাংলাদেশ ফাইনাল যে সীমানা সেটি ক্রস করে ফেললো। এরই মধ্যে বাংলাদেশ জিতে গেল। দর্শকদের হাততালি এবং উদযাপনা চোখে পড়ার মতো দর্শক বন্ধুরা। সেই সাথে আমরা বলতে চাই আজকের বিজয়ী বাংলাদেশ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এরকম আরও ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখো।